আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাজার থেকে ব্রোকলি এনেছি, ভাবলাম এটার একটা মজাদার ভর্তা বানাবো, সাথে কিন্তু টমেটো দিব। প্রথমে আমি এটা সুন্দর করে কেটে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব, আমার সাথেই থাকুন। ব্রোকলি আর টমেটো কিন্তু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ আমি লবণও অ্যাড করে দিয়েছি। ব্রোকলি শুধু আমি ফুলগুলো নিয়েছি, ডাঁটাগুলো নিয়ে নিই, দেখতেই পাচ্ছেন। এদিকে কিন্তু আমি সব কিছু কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কিন্তু আমি কাটিনি, রসুন এভাবে রেখেছি। আর পরিমাণ মতো ধনেপাতা ব্যবহার করব। এসব কিন্তু আমি ফ্রাই করে নিব হালকাভাবে। আমার টমেটো আর ব্রোকলি কিন্তু হয়ে গিয়েছে, ধোঁয়ার জন্য আসলে কিছু দেখা যাচ্ছে না। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। টমেটোর কিন্তু উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। প্রথমে আমি রসুনগুলো একটু ফ্রাই করে নেব। রসুন কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। রসুন তুলে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। পেঁয়াজ আমি তুলে নিয়েছি। এখন কিন্তু চুলাটা বন্ধ, আমি হালকা ভেজে নিব কাঁচামরিচ। বেশি ভাজলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা চলে যাবে। হয়ে গিয়েছে, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। কাঁচামরিচ আমি তুলে নিয়েছি, আবার কিন্তু চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। ধনে পাতাও আমি হালকা ভেজে নিব। আজকে সব উপর করে নিয়ে আসলে ভেজে ভেজে রান্না করা। ব্যাস হয়ে গিয়েছে, আজকে বেশি কিছু ভাজবো না, আমি তুলে নিচ্ছি ধনে পাতাগুলোকে। ধনে পাতা আমি তুলে নিয়েছি। এবার আমি ব্রোকলি আর টমেটোটা দিয়ে দিব। সেদ্ধ ব্রোকলি আর টমেটোটা একটু ভালো করে ফ্রাই করে নিব। সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই আপাতত এখন লবণ অ্যাড করছি না, লাগলে লাস্ট পর্যায়ে অ্যাড করব। লবণ দিয়ে দিলাম।
এটা যেহেতু আমি ভর্তা করছি তাই আমি আরেক সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। লাস্ট পর্যায়ে কিন্তু আমার ভর্তা বানানোর সময় আর সরিষার তেল অ্যাড করতে হবে না। ভর্তাতে তো সরিষার তেল ছাড়া ভালো লাগে না। আমার ব্রোকলি আর টমেটোটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু রেডি। রসুন ফ্রাই, পেঁয়াজ ফ্রাই, কাঁচামরিচ ফ্রাই, ধনেপাতা ফ্রাই, ব্রোকলি আর টমেটো। প্রথমে তো আমি দেখিয়েছিলাম সিদ্ধ করে নিচ্ছি, এরপর ফ্রাই করে কিছুটা রান্নার মতো করে নিয়েছি। এবার আমি এগুলো মিক্স করে নিব। অনেকগুলো রসুন, রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কাঁচা পেঁয়াজ ভাজা, কাঁচামরিচ ভাজা, ধনে পাতা ভাজা, এবার সব আমি একটু মিক্স করে নিচ্ছি। গরম যেহেতু সেজন্য আমি একটু চামচ ব্যবহার করছি। লবণ কিন্তু ঠিক আছে। তো আমার লোভনীয় মজাদার ব্রোকলি ভর্তা আপনারা চাইলে কিন্তু এভাবে চটপট করে বানিয়ে নিতে পারেন এরকম মজাদার ভর্তা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।